তো বন্ধুরা, এখনো পর্যন্ত কি তোমাদের লেবু গাছে ফুলের দেখা মিলছে না? নানান রকম পরিচর্যা করেও কি সঠিক রেজাল্ট পাচ্ছ না? এই ঠান্ডায় তোমাদের লেবু গাছ কি মরণাপন্ন অবস্থা? বহু বছর হয়ে গেছে লেবু গাছে কি ফলের দেখা নেই? লেবু গাছে ফুল ও গুটি এলে সেগুলি কি ঝরে পড়ে যাচ্ছে? এবছর কি তোমরা তোমাদের লেবু গাছ থেকে বাম্পার লেবু ফলাতে চাও? তাহলে এই ভিডিওটা একটুও না টেনে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ এই জানুয়ারি মাসে এমন কিছু পরিচর্যার কথা আজ এই ভিডিওতে বলবো এবং এমন একটি খাবার প্রস্তুত করে লেবু গাছে প্রয়োগ করব যার ফলে মাত্র কুড়ি দিনেই সমস্ত লেবু গাছে ফুল আসতে বাধ্য এবং লেবু গাছের পাতা হলুদ হওয়া, ফুল ও গুটি ঝরা বন্ধ হবে চিরতরে। তো কি এই পরিচর্যা, কি এই খাবার জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, লেবু গাছে ফুল ফল না আসাটা আমাদের ছাদ বাগানে একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে এবং সকলের মাথায় একটা চিন্তার ভাঁজ ফেলেছে। লেবু গাছে ফুল ফল আসছে না দেখে আমরা অনেকেই হতাশ হয়ে পড়েছি। বন্ধুরা, প্রাথমিক পর্যায়ে লেবু গাছে ফুল আনার জন্য কি করতে হবে সেটা প্রায় আমরা সকলেই জানি। ঘরোয়া পদ্ধতিতে কোন কোন খাবারকে ব্যবহার করলে লেবু গাছে ফুল ফল আসবে কম বেশি সকলেরই জানা। সেই সব পরিচর্যা করেও যেসব গাছে ফুল ফল আসছে না সেই সব গাছের পরিচর্যাটাই জানুয়ারি মাস থেকে একটু অন্যভাবে করতে হবে। এই সময় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবারকে ব্যবহার করতে হবে যাতে লেবু গাছের মধ্যে মাত্র কুড়ি দিনের ভেতর ফুল ফল আসতে লক্ষ্য করা যায়। তো চলো কি কি সেই পরিচর্যা শুরুতেই সেটা জেনে নেওয়া যাক। বন্ধুরা, শুরুতেই তোমরা আমার লেবু গাছটাকে দেখো। আমি কিছুদিন আগে লেবু গাছটাকে কিন্তু কাটাই ছাঁটাই করেছিলাম। কাটাই ছাঁটাইয়ের অংশটা তোমাদের কিন্তু আমি দেখিয়েছিলাম এবং তারপরে দেখো বন্ধুরা, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু আমার ফুল চলে এসছে এবং প্রচন্ড পরিমাণে কিন্তু আমি এর থেকে ফুল যেমন পেয়েছি এবং এই ফুল কিন্তু আমার ফলেও পরিণত হবে। তো আমার গাছের মতন তোমরাও যদি এই সময় তোমাদের লেবু গাছে ফুল আনতে চাও, তোমরা লেবু গাছ থেকে যদি প্রচুর পরিমাণে লেবু ফলাতে চাও, তাহলে প্রথম যে কাজটা তোমাদের করতে হবে বন্ধুরা সেটা হচ্ছে আমাদের লেবু গাছগুলোকে আমাদের ফুল সানলাইটে রাখতে হবে। ছাদ বাগানে যে জায়গাটায় সারাদিন রোদ থাকে সেই জায়গাটাতে আমাদের কিন্তু আমাদের লেবু গাছগুলোকে রাখতে হবে। তাহলে কিন্তু রোদটা আমাদের লেবু গাছের মধ্যে সবসময় লাগবে এবং লেবু গাছ গরম হয়ে উঠবে। ফুল ফল আনার জন্য যেসব হরমোন আমাদের লেবু গাছের মধ্যে থাকে সেই হরমোনগুলো সক্রিয় হয়ে উঠবে। তো বন্ধুরা, এই কাজটা কিন্তু তোমাদের শুরুতেই করতে হবে, তবেই কিন্তু তোমাদের লেবু গাছের পরিচর্যাটা তোমরা সঠিকভাবে করতে পারবে। তো বন্ধুরা, এরপর আসি আমাদের দ্বিতীয় টিপস নিয়ে বা দ্বিতীয় পরিচর্যা নিয়ে, যা তোমাদের এই সময় গাছে ফুল ফল আনার ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু পালন করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মাটি কিন্তু শুকনো শুকনো টাইপের আছে। আমি সবসময় লেবু গাছের মাটিতে একটু জলের টান রাখি, কারণ বন্ধুরা লেবু গাছের মধ্যে ফুল ফল আনতে গেলে লেবু গাছে প্রচন্ড পরিমাণে জল প্রয়োগ করলে কিন্তু হবে না। কিন্তু আমরা অনেকে এমন আছি যে বাগানের প্রত্যেকটা গাছের সাথে সাথে কিন্তু প্রত্যেকটা দিনেই লেবু গাছে জল প্রয়োগ করি। তার ফলে গাছের পাতা এবং ডালপালা বৃদ্ধি হতে থাকে, বছরের পর বছর কেটে যায়, কিন্তু গাছের মধ্যে ফুল আসতে আমরা লক্ষ্য করতে পারি না।
তো যারা তোমরা এই সময় তোমাদের লেবু গাছে ফুল আনতে চাও, যাদের গাছে বছরের পর বছর ফুল আসছে না, তাদের যে কাজটা বন্ধুরা করতে হবে, যে গাছের মধ্যে পুরোপুরি জল প্রয়োগ করা বন্ধ করে দিতে হবে। মাটিতে তোমাদের জলের টান আনতে হবে, মানে ধরে রাখো সাত দিন ছাড়া কিংবা ছ দিন ছাড়া তোমাদের কিন্তু গাছের মধ্যে জল প্রয়োগ করতে হবে। তোমরা একবার সাত দিন ছাড়া যখন জল প্রয়োগ করবে তখন দেখতে পাবে কিছু পাতা কিন্তু গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে হলুদ হয়ে। সেক্ষেত্রে বন্ধুরা ভয় পাওয়ার কোনো ধরনের প্রয়োজন নেই, গাছ এক্ষেত্রে কিন্তু মারা যাবে না। গাছের মধ্যে থাকা হরমোন কিন্তু এক্ষেত্রে সক্রিয় হয়ে উঠবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে পারবে। তো বন্ধুরা এই যে তোমরা সাত দিন জলের টানটা দেবে, সাত দিন পর কিন্তু তোমরা ভোরে জল প্রয়োগ করে দেবে। তারপরেই দেখবে বন্ধুরা নতুন পাতা সমেত কিন্তু গাছ ফুল নিয়ে আসছে। কিন্তু বন্ধুরা শুধুমাত্র জল প্রয়োগ করলে হবে না, সেটা হচ্ছে বন্ধুরা জলের সাথে খাবারকে প্রয়োগ করতে হবে। তো কি খাবার প্রয়োগ করব সেটা আমরা পরক্ষণে আসছি, কিন্তু দ্বিতীয় যে টিপসটা বন্ধুরা তোমাদের মানতে হবে, যে তোমাদের পুরোপুরিভাবে মাটিকে শুকিয়ে ফেলতে হবে। এবং মাটি শুকিয়ে ফেললে বন্ধুরা মাটির মধ্যে থাকা নাইট্রোজেনকেও কিন্তু আমরা নিউট্রালাইজ করতে পারবো। তো সেক্ষেত্রে জল প্রয়োগ টোটালি তোমাদের বন্ধ করতে হবে এই সময় থেকে। তো বন্ধুরা এরপর আসি আমাদের তিন নম্বর এবং গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। তো বন্ধুরা আমরা অনেকে এমন আছি, আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছের থেকে এই লেবু গাছকে কিন্তু আমরা প্রচন্ড পরিমাণে ভালোবাসি, নানান রকম ভাবে খাবারকে প্রোভাইড করি গাছের মধ্যে এবং প্রচুর পরিমাণে যত্ন করতে থাকি। তো বন্ধুরা এইটাই হয়ে গেছে বিরাট বড় একটা সমস্যা। প্রচুর পরিমাণে যত্ন এবং প্রচুর পরিমাণে খাবার কখনোই কিন্তু লেবু গাছের মধ্যে দেওয়া যায় না। যখনই আমরা এই দুটি কাজকে ঘন ঘন করতে থাকবো তখনই কিন্তু লেবু গাছ নিজের চেহারাকে বলিষ্ঠ করে তুলবে, তখনই কিন্তু গাছের পাতা বৃদ্ধি হতে থাকবে, গাছের মধ্যে কিন্তু ফুল ফল আসতে চাইবে না। তো বন্ধুরা মূলত আমাদের লেবু গাছে কোন ধরনের খাবারকে আমরা প্রোভাইড করব সেটা কিন্তু আমরা অনেকে জানি না। অনেকে নানানভাবে জৈব সারকে আমরা ব্যবহার করি, যে সারগুলোর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস থাকে। আবার কিছু কেমন বন্ধু আছে যারা রাসায়নিক নানান রকম সারকে প্রয়োগ করি, যেসব সারের মধ্যে প্রচন্ড পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম থাকে। তো বন্ধুরা এক্ষেত্রে হয় কি, এইসব খাবারকে যখন আমরা লেবু গাছের মধ্যে প্রয়োগ করি, লেবু গাছ কিন্তু কখনোই ফুল আনতে চায় না, নিজের শরীরকে বলিষ্ঠ করে তোলে, নিজের পাতা বৃদ্ধি করতে থাকে এবং ঝাঁকড়া হয়ে ওঠে আমাদের লেবু গাছগুলো। তো বন্ধুরা আমাদের মূলত পটাশ জাতীয় খাবারকে আমাদের লেবু গাছের মধ্যে সবসময় ব্যবহার করতে হবে এবং ফসফরাস জাতীয় খাবারকেও বন্ধুরা অল্প বিস্তর ব্যবহার করা যাবে। নাইট্রোজেন যুক্ত খাবারকে আমরা যত কম ব্যবহার করতে পারবো আমাদের লেবু গাছের মধ্যে, তত কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে ফুল ফল আসতে আমরা সারা বছর লক্ষ্য করতে পারবো। আমরা যত বেশি বেশি করে নাইট্রোজেন সারকে ব্যবহার করতে থাকবো ততই কিন্তু লেবু গাছ বৃদ্ধি হতে থাকবে, কিন্তু ফুল ফল কখনোই আসতে চাইবে না। তো বন্ধুরা আর একটা বিষয় আছে এই ফুল ফল না আসার, সেটা হলো গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ। তো বন্ধুরা আমরা অনেকে আছি, যেমন আমরা লেবু গাছকে প্রতিস্থাপন করার পর প্রচন্ড পরিমাণে যত্ন করতে থাকি, আবার অনেকে এমন আছি যে লেবু গাছ প্রতিস্থাপন করার পর কোনো ধরনের যত্ন নিই না, কোনো ধরনের কেয়ার নিই না, গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ হলে সেই গাছের ট্রিটমেন্ট কিন্তু আমরা করি না। তার ফলে কি হয়, গাছের ইমিউনিটি পাওয়ার নষ্ট হয়ে যায়, গাছের মধ্যে ফুল ফল আনার যে প্রবণতা সেটা কিন্তু কমতে শুরু করে।
আমরা অনেকে দেখতে পাই লেবু গাছের পাতার মধ্যে এক ধরনের লেদা পোকার আক্রমণ হয়, যার ফলে পাতা খেয়ে ফেলতে লক্ষ্য করা যায়। লিপ মাইনারের আক্রমণের ফলে পাতাগুলো কুঁকড়ে জড়ো হতে থাকে এবং তার সাথে সাথে বন্ধুরা অ্যাপিডস মাইটসের আক্রমণের ফলে গাছ কিন্তু ধীরে ধীরে মারা যেতে বসে। তো সেক্ষেত্রে প্রথম আমাদের যে কাজটা করতে হবে বন্ধুরা, এইসব পরিচর্যার আগে আমাদের লেবু গাছটাকে কিন্তু সুস্থ করে তুলতে হবে। আমরা যাই পরিচর্যা নানানভাবে করি না কেন ফুল ফল আনার ক্ষেত্রে, সেই সব পরিচর্যার আগে কিন্তু আমাদের প্রধান যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের গাছটাকে সুস্থ করে তুলতে হবে। কারণ বন্ধুরা সুস্থ গাছই পারে একটা লেবু এবং লেবুর ফুলকে ধরে রাখতে গাছের মধ্যে এবং প্রচন্ড পরিমাণে আমাদের ফলনকে দিতে। তো বন্ধুরা প্রথম যে আমাদের কাজটা করতে হবে, লেবু গাছগুলোকে আমাদের সুস্থ করে সতেজ করে তুলতে হবে ফুল ফল আনার আগে। তো বন্ধুরা এই তো গেল তিন নম্বর একটা বিষয়। এরপর আসি আমাদের চার নম্বর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে খাবার প্রয়োগ, যা আমাদের সাত দিন পর মানে জল না প্রয়োগ করার সাত দিন পর আমাদের গাছের মধ্যে প্রোভাইড করতে হবে। তবেই কিন্তু মাত্র কুড়ি দিনের ভেতর আমরা আমাদের গাছের মধ্যে প্রচন্ড পরিমাণে ফুলকে লক্ষ্য করতে পারবো। তো কি সেই খাবার? তো বন্ধুরা লেবু গাছে ফুল ফল আনা থেকে শুরু করে লেবু গাছের ফুল এবং গুটি ঝরা বন্ধ করা সব বিষয় এক্সপার্ট এই ঘরোয়া নিদারুণ উপকরণটি। এই দ্রবণটি যেমন আমরা বাড়ির মধ্যে অতি সহজে তৈরি করতে পারবো, তেমনই আমাদের গাছের মধ্যে প্রয়োগ করে আমরা সুন্দর রেজাল্ট কিন্তু পেতে পারবো। এই দ্রবণটি একবার আমাদের গাছের মধ্যে প্রয়োগ করলে বছরের পর বছর ফুল ফল না আসা গাছেও যেমন আমরা প্রচুর পরিমাণে লেবু ফলাতে পারবো, তেমন লেবু গাছের ফুল এবং গুটি ঝরাকেও আমরা অতি সহজে বন্ধ করতে পারবো। নতুন লেবু গাছও আমাদের ফুলে ফলে ভরে উঠবে অল্প দিনের মধ্যেই। তো কিভাবে এই ঘরোয়া দ্রবণটি আমরা বাড়ির মধ্যে প্রস্তুত করব, কিভাবে আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করব, সেটাই জানবো বন্ধুরা আজকে এই ভিডিওতে। তো চলো সময় নষ্ট না করে এই দ্রবণটি আমরা কিভাবে প্রস্তুত করছি সেটা জেনে নেওয়া যাক। তো বন্ধুরা আমাদের সমস্ত লেবু গাছে মাত্র কুড়ি দিনের ভেতর প্রচুর পরিমাণে ফুল ফল আনতে গেলে আমাদের প্রথম যে দরকার বন্ধুরা সেটা হচ্ছে বন্ধুরা ডাল। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু মুসুর ডাল আছে, যে ডাল আমরা প্রত্যেকটা দিন ভাত দিয়ে সকলে খেয়ে থাকি এবং এই মুসুর ডালের মধ্যে প্রচন্ড পরিমাণে কিন্তু প্রোটিন থাকে। এই প্রোটিন আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করলে প্রচন্ড পরিমাণে যেমন লেবু গাছ ফুল আনতে পারবে, তেমনই প্রচন্ড পরিমাণে আমাদের লেবুগুলো বৃদ্ধি আমরা করতে পারবো। তো বন্ধুরা এই ডালের মধ্যে যে প্রোটিন আছে সেই প্রোটিনকে আমরা কিন্তু দুভাবে গাছের মধ্যে ব্যবহার করতে পারি। যেমন এই ডালটাকে গুঁড়ো করে আমরা মাটির মধ্যে ডাইরেক্ট ব্যবহার করতে পারি এবং আর এক প্রকারে বন্ধুরা এই যে দ্রবণ দেখতে পাচ্ছ এরকম দ্রবণ তৈরি করে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো কিভাবে আমরা তৈরি করব, তো চলো সেটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ডাল ভেজানো জল কিন্তু তৈরি করেছি। আমি কিন্তু এই আড়াইশো এম এল জলের মধ্যে আমি তিন চামচ মতন এই মুসুর ডালকে দিয়েছিলাম, দিয়ে চব্বিশ ঘন্টা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। তার ফলে দেখো এই মুসুর ডালগুলো ফুলে উঠেছে এবং এর থেকে কিন্তু প্রোটিন আমাদের জলের মধ্যে চলে এসছে। এই জল দিয়েই আমরা সুন্দর একটা দ্রবণ তৈরি করব এবং আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করলে মাত্র কুড়ি দিনের ভেতর আমাদের লেবু গাছে কিন্তু ফুল ফল আসতে আমরা লক্ষ্য করতে পারবো। তো এরপর আমাদের যেটা করতে হবে বন্ধুরা, আমরা অন্য পাত্রের মধ্যে এই জলটাকে কিন্তু ছেঁকে ফেলবো।
এই ডালের জলটা আমরা ছেঁকে ফেলবো। এক্ষেত্রে তোমরা ছাঁকনি ব্যবহার করতে পারো, পরিষ্কার কাপড় ব্যবহার করতে পারো, কিংবা এরকম তোমরা আলতোভাবে কিন্তু জলটাকে ছেঁকে ফেলতে পারো। দেখো বন্ধুরা, আমি কিন্তু ছেঁকে ফেললাম জলটা। এই জলটার মধ্যে বন্ধুরা আমাদের কিন্তু আরো আড়াইশো এম এল জলকে প্রয়োগ করতে হবে, কারণ ডাইরেক্ট এই জলটাকে আমরা গাছের মাটিতে কখনোই ব্যবহার করতে পারবো না, এক্ষেত্রে গাছের মারাত্মক ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে আমরা আড়াইশো এম এল জল আরো কিন্তু এই বোতলটার মধ্যে আমরা কিন্তু নিয়ে নিচ্ছি। দেখো তো বন্ধুরা, এই জলটার সাথে আমাদের এবার যেটা নিতে হবে বন্ধুরা সেটা হচ্ছে দেখো এমওপি, মিউরেট অফ পটাশ, যেটা লেবু গাছের জন্য অত্যন্ত প্রয়োজন ফুল ফল আনার ক্ষেত্রে, ফুল এবং গুটি ঝরা বন্ধ করার ক্ষেত্রে। তো বন্ধুরা, এই পাঁচশো এম এল জলের জন্য আমরা কতটা নেবো? আমরা এখানে নেবো বন্ধুরা হাফ চামচ, হাফ চামচ পটাশ আমরা এই জলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু জলটাকে গুলবো। দেখো ভালো করে বন্ধুরা আমরা এই জলটাকে গুলে নেবো, কারণ পটাশ কিন্তু অতি সহজে জলের মধ্যে বন্ধুরা গুলতে চায় না। তো এক্ষেত্রে আমাদের একটু সময় লাগবে, একটু নাড়াতে হবে। তোমরা ধৈর্য সহকারে একটুখানি তোমরা কিন্তু নাড়িয়ে নিয়ে জলটাকে গুলতে আরম্ভ করবে। তো বন্ধুরা, এই জলটার সঙ্গে আমাদের যেটা নিতে হবে এবার সেটা হচ্ছে এটা দেখো, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যা আমরা যে কোনো ঔষধের দোকান থেকে বা যে কোনো ফার্টিলাইজারের দোকান থেকে খুব অল্প মূল্যে সংগ্রহ করতে পারবো এবং বাগান পরিচর্যার ক্ষেত্রে সুন্দরভাবে ব্যবহারও করতে পারবো এই জিনিসটি। তো বন্ধুরা, এই মিউরেট অফ পটাশের সঙ্গে আমাদের ম্যাগনেসিয়াম সালফেট মেশাতে হবে হাফ চামচ, এটাকেও আমরা হাফ চামচ মেশাবো এবং সুন্দর করে আবার আমরা কিন্তু গুলতে থাকবো। তো বন্ধুরা, এই দ্রবণটা যাতে একটা অপরের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়, আমরা কিন্তু এই দ্রবণটাকে তিরিশ মিনিটের জন্য এই অবস্থায় রেখে দেবো। তো চলো তিরিশ মিনিট পর ফিরে আসি এবং সুন্দর একটা দ্রবণ তৈরি করে আমরা গাছের মধ্যে কিভাবে প্রয়োগ করব সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই দ্রবণটা নিয়ে আমি কিন্তু আধ ঘন্টা পর চলে এলাম। সুন্দরভাবে ডাল এবং পটাশ এবং তার সঙ্গে সঙ্গে বন্ধুরা ম্যাগনেসিয়াম সালফেট মিশ্রিত দ্রবণটি আমরা প্রস্তুত করে ফেলেছি এবং একটা অপরের সঙ্গে এই উপকরণগুলি সুন্দরভাবে মিশে গিয়ে একটা লিকুইড দ্রবণে পরিণত হয়েছে। তো বন্ধুরা, এরপর এই দ্রবণটি আমাদের কিন্তু গাছের মাটিতে মানে লেবু গাছের মাটিতে প্রয়োগ করতে হবে। তো চলো সেক্ষেত্রে আমরা বন্ধুরা একটা গ্লাস নিচ্ছি, দেখো আড়াইশো এম এল গ্লাস। এই আড়াইশো এম এল গ্লাসের মধ্যে আমরা কিন্তু আড়াইশো এম এল এই দ্রবণটি বন্ধুরা নেবো, নিয়ে আমরা কিন্তু গাছের মাটিতে প্রয়োগ করবো। চলো তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি দ্রবণটা নিয়ে চলে এসেছি এবং গাছের মধ্যে প্রয়োগ করার জন্য প্রস্তুত হয়ে গেছি। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে এই আড়াইশো এম এল জল কিন্তু আমরা গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দেবো। সুন্দরভাবে প্রোটিন যেমন পাবে, পটাশিয়াম পাবে এবং তার সঙ্গে সঙ্গে বন্ধুরা ম্যাগনেসিয়াম সালফেটও গাছের দারুণ উপকার করবে। তো বন্ধুরা, এই তিনটি উপকরণকে একসাথে মিশিয়ে প্রয়োগ করা ছাড়াও আর যে কাজটা করতে হবে বন্ধুরা সেটা হলো আমাদের এই ম্যাগনেসিয়াম সালফেট এবং তার সঙ্গে সঙ্গে পটাশ মিশ্রিত জল আমাদের গাছের মধ্যে কিন্তু স্প্রে করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এই পটাশ এবং ম্যাগনেসিয়াম মিশ্রিত জলটা কিন্তু গাছের মধ্যে স্প্রে করছি। এক্ষেত্রে বন্ধুরা কিন্তু ডালের জল এই জলটার মধ্যে কিন্তু ইউজ করা যাবে না। শুধুমাত্র আমরা এক লিটার জলের মধ্যে হাফ চামচ পটাশ এবং হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট ভালো করে গুলে নিয়ে আমরা কিন্তু পাতার মধ্যে স্প্রে করব সাত দিন অন্তর অন্তর। এবং মাটির মধ্যে যে খাবারটা প্রয়োগ করলাম বন্ধুরা সেটা আমাদের প্রয়োগ করতে হবে সাত দিন অন্তর অন্তর। তো বন্ধুরা, এই দ্রবণটা স্প্রে করার বিষয় তো আমরা জানলাম বা কি কি পরিচর্যা করব আমরা এই জানুয়ারি মাসে দাঁড়িয়ে আমাদের লেবু গাছের ফুল ফল আনার ক্ষেত্রে সেটাও আমরা জানলাম। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটি বা এই খাবারটি আমরা কোন সময় দিনের মধ্যে প্রয়োগ করব সেটা আমাদের জানতে হবে। তো এই দ্রবণটি আমরা গাছের মধ্যে স্প্রে করব সকালবেলায় এবং এই খাবারটিও বন্ধুরা প্রয়োগ করব আমরা সকালবেলায়। যখন গাছ সঠিকভাবে সালোক সংশ্লেষ করবে তখন কিন্তু এই দুটি উপকরণকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু আমরা সুন্দরভাবে মাত্র কুড়ি দিনের ভেতর রেজাল্ট দেখতে পাবো এবং সঠিকভাবে গাছের মধ্যে ফুল ফল আমরা আনতে পারবো। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানে আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আমার ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।